রাজ্যের বিভিন্ন সীমান্ত এলাকায় নজরদারি রয়েছে। বাংলাদেশের যে পরিস্থিতি সেটার দিকেও আমাদের নজরদারি রয়েছে। বুধবার রাজধানী পূর্বাশায় একটি অনুষ্ঠানে যোগদানকালে বাংলাদেশের চলমান পরিস্থিতিকে ঘিরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে একথা বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী আরো বলেন, দিল্লি থেকে যে ধরনের ডিরেকশন আসবে আমরা সেই অনুযায়ী কাজ করব। এখানে উল্লেখ্য, বাংলাদেশের অস্থির পরিস্থিতি ক্রমশ চলতে থাকায় আগেই আন্তর্জাতিক সীমান্তে বিশেষ নজরদারির বিষয়টি উল্লেখ করেছিলেন মুখ্যমন্ত্রী। এদিকে একই দিন অবশ্য সীমান্তে কঠোর নজরদারি বাড়ানোর নির্দেশ দেন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী মহানির্দেশক দলজিৎ সিং চৌধুরী। এদিন রাজ্যে এসে শালবাগানে রাজ্যের দায়িত্বপ্রাপ্ত বিএসএফ আধিকারিকদের নিয়ে বিশেষ বৈঠক করেন তিনি।
আমি আগেও বলেছি যে আমাদের যে বর্ডার এরিয়াতে আমাদের নজরদারি আছে এবং বাংলাদেশেরও এখন কি পরিস্থিতি সেটার দিকেও আমাদের নজরদারি আছে এবং দিল্লির থেকেও যে ধরনের ডিরেকশন আসবে আমরা সেই দিকে আমরা কাজ করব।